ব্লু কালার, এটাও থাকবে তিনশো।
তিনশো
ওয়াও, প্রিটি একটা কালার, এটাও থাকবে। আচ্ছা, এটা প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা সামু সিল্কের মধ্যে।
সিল্কের ভিতরে অনেক ঘের, এটা থাকবে কত ভাইয়া?
এটা বডিতে
মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্লাস তিনশো টাকায় কিছু স্মোকি গাউনের কালেকশন দেখাবো। এটা এত বেশি ট্রেন্ডি একটা কালেকশন, দেখা যায় এটা কিন্তু স্টক একদম লিমিটেড থাকে, আসে আর শেষ হয়ে যায়। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। সরাসরি আসতে চাইলে চলে আসবেন কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
এই আসসালামু আলাইকুম। এই স্মোকিগুলো কিন্তু একমাত্র শুধু আমাদের দোকানে পাবেন, আমাদের কুইন শপ এবং টুইঙ্কেল শপ টু।
হুম হুম
আর ইনশাল্লাহ এগুলো এত ডিমান্ডেবল একটা কালেকশন যে মাশাআল্লাহ আমরা দেওয়ার সাথে সাথে এগুলো সব বিক্রি হয়ে যায়।
আচ্ছা,
তো যারাও অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করে নেবেন।
ওয়াও, এটা দেখেন,
এই দেখেন কত সুন্দর হাতাটা, খুব সুন্দর স্মোকি করা, জি কলকি করা আছে খুব সুন্দর।
এটা হচ্ছে স্মোকি করা আছে, হাতাটা কিন্তু কলসি হাতা, তাই না? এই যে দেখেন কলসি হাতা হবে, প্লাস এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে অনেক ঘের, এটা থাকবে কত ভাইয়া?
আর শামু সিল্কের মধ্যে এটা বডি থাকবে হচ্ছে বত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ চল্লিশ, আর লং থাকবে আপনার ছিচল্লিশ, আর প্রাইস থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? আচ্ছা, এটা হচ্ছে অনলি দুশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন কতটা স্মোকি করা যায়, অনেক কালার এবং ডিজাইন আসছে, মাত্র দুইশো নিরানব্বই টাকা।
দেখেন, ওকে, কালারগুলো একটু দেখি।
এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর লাক্সারি শিফন জর্জেট। এই যে
প্রাইস তিনশো করে পাচ্ছেন। তো মিনিমাম নিতে মিনিমাম নিতে হবে কত পিস?
জি তিনশো করে। আজকে আড়াইশো এবং তিনশো দুই রকমই দেখাবো, যে কোনো তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, তিন পিস নিলেই হোলসেল। এই কালারটা একটু দেখাই, দেখেন প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
এই যে কোনো তিন পিস নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
ওয়াও, এই কালারটা দেখেন, এটাও থাকবে তিনশো।
দেখেন কত সুন্দর স্মোকি, মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকায় পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন।
এছাড়া কিন্তু আজকে কয়েকটা কোয়ালিটি দেখাবো, আড়াইশো টাকার স্মোকিও দেখাবো, অনেক ডিজাইন আছে দেখিয়ে দেবো।
আচ্ছা, মিনিমাম তিন পিস নিলেই তো হোলসেলে দিচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
জি যে কোনো তিন পিস নিলেই পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দারুণ একটা কালার কিন্তু, এটাও তিনশো টাকা।
জি তিনশো।
আচ্ছা, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এই দেখেন
দেখেন এটাও তিনশো।
জি
এগুলো সবই কিন্তু স্মোকি গাউন, আর এটা অনেক বেশি ডিমান্ড। এই ডিজাইনটা আর এই কোয়ালিটিটা কিন্তু ভাইয়াদের ছাড়া কোথাও পাচ্ছেন না, এটা শুধুমাত্র কুইনেই পাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন কত প্রিটি একটা কালার, এটাও থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে চায়না লিলেন।
জি
এই দেখেন, মানে এখানে লিলেন, সামু সিল্ক, তারপর লাক্সারি শিফন, ভ্যারাইটিস কাপড় কোয়ালিটি আছে। সবগুলোই কিন্তু আপনারা রং কষের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন
প্রাইস থাকবে তিনশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে দেখেন কুসুম কালার, এটাও তিনশো।
মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন। জি এগুলো তিনশো।
ওয়াও, এটা কলিকাটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও নাইস একটা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট অসম্ভব সুন্দর।
এই একটা দেখেন কত সুন্দর কালারটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি দুইশো পঞ্চাশ টাকার জামাও আছে, একটু সময় না দেখলে সবই দেখাবো আজকে। এই যে দেখেন
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটাও থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
খুব সুন্দর কালার ডিজাইন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ব্লু কালার, এটাও থাকবে তিনশো।
এই যে একটা দেখেন তিনশো,
ওয়াও, তিনশো টাকায় কত গর্জিয়াস দেখেন, স্মার্ট কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কুইন শপে। পুরো ভিডিওটি দেখতে হবে কারণ অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আজকে দেখাবো। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন খুব সুন্দর একটা লাক্সারি শিফন, এটাও এটাও থাকবে তিনশো টাকায়।
তিনশো টাকা।
আচ্ছা এটা দেখেন, এই কালারটা অসম্ভব সুন্দর, এটাও তিনশো।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ওকে,
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশন।
যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন, কারণ স্টক কিন্তু এগুলো অনেক কম থাকে আর আমাদের হিউজ পরিমাণ এগুলো অর্ডার থাকে।
ওকে, আচ্ছা
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ছবি পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, এই কালারটা আরও সুন্দর দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই একটা দেখেন কত প্রিটি একটা কালার। এগুলো কিন্তু বডি অবশ্যই মনে রাখবেন বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হয়ে যাবে।
বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এই দেখেন
এটা হচ্ছে কচুরি ফুলের কালার।
জামা, এই যে দেখেন, এই যে দুইশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন আপনার অরিজিনালি।
আচ্ছা, এটা হচ্ছে আড়াইশো টাকা। এগুলো কটনের ভিতরে আছে, তাই না? এগুলো হচ্ছে এই যে দেখেন, কাপড়টা কিন্তু একদম তুলতুলে।
এগুলো হচ্ছে লোনের কাপড়। জি জি,
এটা থাকবে দুশো পঞ্চাশ করে। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, এক একটা এক এক কোয়ালিটি, এই জন্য প্রাইসটা একটু আপ ডাউন।
এই যে এগুলো হচ্ছে সব আড়াইশো টাকা। আজকে যা দেখাবো সবই কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পারবেন।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আর এগুলো hundred percent রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
এই যে এটা হচ্ছে ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে শেডের ভিতরে আছে, তাই না?
জি দুই কালার শেড
এটা দেখেন স্ল্যাব কটন, এটা শেড দেখেন, এটা থাকবে কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। ওয়াও, আচ্ছা এটা প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
শেডটা অনেক সুন্দর কিন্তু।
এই যে
এই যে যারা আগে নেবেন তারা আগে পাবেন, কারণ এই প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যে দেখা যায় এক একবার এক এক ডিজাইন আসে, তাই না?
জি, এখন দেখাবো আমাদের গ্রাউন্ড, সবচেয়ে ডিমান্ডেবল আরেকটা কালেকশন গ্রাউন্ড।
এটা একটা সুন্দর একটা গ্রাউন্ড, এটাও থাকবে দুইশো পঞ্চাশ।
এই দেখেন এগুলো থাকবে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা অনেক বেশি ডিমান্ড ছিল সামু সিল্কের।
জি, হিউজ পরিমাণ কালার আসছে নতুন।
আচ্ছা, এগুলো বডি কত আছে?
এগুলো বডি হবে বিয়াল্লিশ চৌচল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এই যে
ওকে, দেখেন শর্টস, খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, মিস করলে চরম মিস। অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কিন কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন কত সুন্দর লং, অনেক ঘের। জি,
আচ্ছা, এটা ব্লুর ভিতরে আছে বল প্রিন্ট, দেখেন।
অনেক প্রিন্ট এবং ডিজাইন পাবেন।
আচ্ছা, এটাও থাকবে দুইশো পঞ্চাশ। যে কোনো তিন তিন সেট নিলেই হোলসেল, তাই না? তিন পিস।
যে কোনো তিন পিস নিলে আপনারা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। এই যে সবচেয়ে ভাইরাল একটা কালার দুইশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। কালারগুলো একটু দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, প্রাইস সেম থাকবে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
দ্রুত অর্ডার করে দিবেন।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নেওয়ার সুযোগ আছে, তাই না?
জি, আমাদের সারা দেশে হোম ডেলিভারি। আর হচ্ছে আমাদের পাইকারি সব, যেহেতু আপনারা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
যারা আমাদের ভিডিও আপুরা আছেন পাইকারি যারা নেন ভিডিও কলে দেখিয়ে নেয়, কারণ অনেক কালেকশন।
আচ্ছা,
এই জন্য দেখা যায় আমরা ভিডিও দেওয়ার আগে অনেক মাল বিক্রি হয়ে যায় নতুন যেগুলো আসে, কারণ যারা পাইকারি আপুরা আছেন তারা দেখে দেখে নিয়ে নেয়।
হুম হুম এই যে দেখেন, এটাও সুন্দর একটা কালার।
যেহেতু প্রতিদিন আমাদের নতুন অনেক কালেকশন আসে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন বল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা দেখেন ব্ল্যাকের মধ্যে বল প্রিন্ট, এই একটা আছে বটল গ্রিনে,
প্রাইস থাকবে সেম।
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো লাস্ট অন কিছু দেখাবো, এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, price দুইশো পঞ্চাশ।
এখন দেখাবো long top, garments cotton, hundred percent রং guarantee, দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার। এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
ওকে, দেখেন ফার্স্ট খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সোভার। এটা হোয়াইট কালার, এটা ছোট ছোট লাভ প্রিন্ট, দুইশো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন চাইলে ভিজিট করবেন আপনারা অবশ্যই কুইন শপ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে একদমই রিজনেবল প্রাইস। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিব, এই যে।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।